তো আপু এগুলো কি নিয়ে আসছেন আপু? আপনার পনেরো লক্ষ টাকা মেরে খেয়ে গেল, আপনি এগুলো কি নিয়ে আসছেন আমাদের জন্য আপু?
আরে ভাই ওইসব কথা হবে, আগে বসেন না।
না না আপা, আমরা খাইতে আসি নাই, আমরা জানতে আসছি। আসলে আপনাকে নায়িকা বানাবে বলে পনেরো লক্ষ টাকা আপনার কাছ থেকে খেয়ে দিল, এটা কোনো মানে হয় নাকি?
আগে চা পানি খান, তারপরে আস্তে ধীরে শুনেন।
আরে না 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 আপা, এটি রাখেন, এটি রাখেন, আপনি আগে একটু ইন্টারভিউটা দেন আমাদেরকে, আগেই শুনতে হবে আপু।
আগেই শুনতে হবে।
আসলে কি করছে আপনাকে মিশা, একটু বলবেন আমাদেরকে?
আচ্ছা ঠিক আছে, এটা একটু রেখে বলি।
আচ্ছা রাখেন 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 আপা। তো প্রিয় দর্শক, এই যে বোনটির পনেরো লক্ষ টাকা নিয়েছে, তাকে বলে নায়িকা বানাবে।
আচ্ছা ঠিক।
তো আসলে এই বোনটির পনেরো লক্ষ টাকা দিয়েছে কেন, কি কারণে, আমরা সেই সব বিষয়গুলো জানবো এই বোনটির কাছ থেকে। তো আসসালামু আলাইকুম বোন।
জি ওয়ালাইকুম আসসালাম।
তো বোন আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কেয়া।
কেয়া বোন। তো এই যে আপনি আসলে যে পনেরো লক্ষ টাকা দিলেন মিশাকে, কেন দিয়েছিলেন বা কিভাবে দিলেন একটু যদি বলতেন আমাদেরকে।
এটা আসলে একটা কোইন্সিডেন্ট ছিল। আহ, মিশা আমাকে বলেছে সে যেহেতু একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর, তো আমাকে সে কন্টেন্ট জগতে একটা জায়গা করে দিবে, কন্টেন্ট ক্রিয়েটর বানিয়ে দিবে, আমার ফেস ভ্যালু বাড়াবে, ওয়ান কাইন্ড অফ নায়িকা বানিয়ে দিবে। তো এই টাইপের কিছু আশ্বাস দেয়। তো তাকে আমি বড় ভাই হিসেবেই চিনতাম। আপনারা দেখতেই পেয়েছিলেন যে তার সাথে আমি কিছু কন্টেন্ট করেও ছিলাম। তো সেই ভিত্তিতেই তাকে আমি টাকাগুলো দিই, কারণ তাকে যতটুকু আমি দেখেছি সে লোকটা খুবই ভালো ছিল, খুবই অনেস্ট। তো সেই ভরসা করে আমি তাকে টাকাটা দিই। তো তারপর থেকে আসলে তার আমি কোনো খোঁজ খবর পাচ্ছি না। আর আরেকটা বিষয় যেটা হলো, তাকে আমি সোশ্যাল মিডিয়া বলেন বা ফোন নাম্বার বলেন, যেখানেই কল দেই সে হচ্ছে যখনই দেখে যে এটা আমি, চেনা মাত্রই আমার ফোনটা কেটে দেয় আর আমাকে ব্লক করে দেয়। তো সো ইয়া, এই এই ছিল ব্যাপারটা।
আচ্ছা আপু, তো এই যে আমরা মিডিয়াতে যেটা দেখি আসলে, তো এই যে মিডিয়াতে তো আসলে যা নায়িকা বানাবে বলে আসলে এই যে টাকা পয়সা দেয় না, উল্টা আসলে অন্য কিছু দেয়, গিভ অ্যান্ড টেকে যায়, বা যেটা হলো আসলে বেড শেয়ার বলেন সেটাতে যায়। তো সেটাতে না গিয়ে আপনার কাছ থেকে টাকা নিল, মানিটা আমরা বুঝলাম না।
আসলে তার ইন্টেনশন ছিল টাকা, আর আমি যেহেতু কনজারভেটিভ ফ্যামিলি থেকে বিলং করি, আসলে সবার কাছে সে তো সব ডিমান্ড ফুলফিল করতে পারবে না। তো আমার কাছে টাকা আছে, সে টাকা নিতে পেরেছে। হয়তো অন্য লো ক্লাস বা খারাপ কোনো মেয়ের কাছ থেকে সে ওই উদ্দেশ্যগুলো পূরণ করে, আমি জানি না আসলে।
তো আমরা তো এর আগে তার নামে কোনো অভিযোগ পাই নাই, আপনিই প্রথম তার নামে অভিযোগ করছেন। আসলে অভিযোগটা কি সত্য?
আমি তো
আপনি কি প্রমাণ দিতে পারবেন?
হ্যাঁ ভাইয়া, প্রমাণ তো অবশ্যই আছে, আমি তাকে টাকা দিয়েছি, প্রমাণ তো অবশ্যই আছে। আর সত্য তো সত্যই, সেগুলো টুডে অ্যান্ড টুমরো আপনাদের সামনে আসবে, তার জন্য একটু ধৈর্য ধরতে হবে।
আচ্ছা, তো আপনি কি তাকে টাকাটা কিভাবে দিয়েছেন? ব্যাংকের মাধ্যমে দিয়েছিলেন নাকি?
তাকে আমি আসলে চেক প্রোভাইড করতে চেয়েছিলাম, তো সে বলেছিল, সে খুব চালাক, বলেছিল যে আমি আপনার সাথেই যাই, আপনি হচ্ছে আমাকে নিজের থেকে টাকাটা তুলে দেন। সো আমি তাকে টাকাটা তুলে দেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি তার কি বিচার চাচ্ছেন আসলে?
আ বিচার বলতে চাচ্ছি যে সে আমার টাকাগুলো ব্যাক করুক, আর তারপর হচ্ছে এরকম আর সে না করুক। অলরেডি তার বিচার তো হচ্ছেই, যেহেতু অনেক মানুষ জেনে গেছে, তো সেদিক থেকে সে তো আর এই ধরনের কাজকর্ম কখনো করতে পারবে না।
আচ্ছা, তো এই যে আপনাকে গিভ অ্যান্ড টেকের কোনো অফার দিয়েছিল কিনা?
না, না ভাইয়া, আমাকে এই ধরনের কোনো অফার দেয়নি। সে আমাকে অফার দিয়েছিল যে আমাকে সফল কন্টেন্ট ক্রিয়েটর বানাবে, তো সেই জন্য টাকা চেয়েছিল, টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এমনি বেড শেয়ারের কোনো প্রস্তাব দেয়নি, কোনো কুপ্রস্তাবই দেয়নি?
না, না, এরকম কিছুই না। না, কোনো প্রস্তাব সে আমাকে দেয়নি, কারণ সে বুঝে গিয়েছিল যে আমি ওই টাইপের না। সে এরকম কোনো প্রস্তাব করলে সেক্ষেত্রে তার পরিণতি খুবই ভয়াবহ হতো এবং সে কিছুই পেত না। তো সেদিক থেকে সে টাকার উপর দিয়েই।